এবার খোলামেলা পোশাকে অশ্লীল নাচ প্রদর্শন করে বিপাকে পড়েছেন ছোট পর্দার প্রথম সারির অভিনেত্রী সামিরা খান মাহি। ঈদের কাজ নিয়ে এবার তেমন ব্যস্ত ছিলেন না ছোট পর্দার নায়িকা সামিরা খান মাহি। তবে নাটক দিয়ে আলোচনায় না এলেও এক নাচের ভিডিও ঘিরে হঠাৎ আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন এই অভিনেত্রী, যেখানে প্রশংসার চেয়ে প্রশ্ন উঠেছে বেশি। তবে কি ঘটেছে প্রকাশিত তার সেই ভিডিওটিকে ঘিরে? শুক্রবার এগারো এপ্রিল ইয়ামাহার একটি ইভেন্টে অংশ নিয়ে নৃত্য পরিবেশন করছিলেন মাহি। সেখানে তার পরিহিত পোশাক এবং নাচের অঙ্গভঙ্গি নিয়ে প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। কেউ কেউ বলছিলেন নিজেকে যেন বলিউড অভিনেত্রী মনে করছেন তিনি, আবার কেউ কেউ বলেছেন এত ট্রান্সপারেন্ট জামা পরেন কিভাবে তিনি। তবে এসব সমালোচনা নিয়ে খানিক বিরক্ত অভিনেত্রী নিজেও। এ বিষয়ে এবার মুখ খুলেছেন তিনি। অভিনেত্রী বলেন, আমি ইভেন্টে অংশ নিয়ে এক ঘন্টার মতো পারফর্ম করি। পুরো নাচের মধ্যে অনেকগুলো মুদ্রা ছিল, তবে সেখান থেকে কিছু অংশ নিয়ে সেটা জুম করে কেউ পাবলিশ করেছিল, যেটা দেখতেও খুব বাজে লেগেছে। এমনটা করা মোটেও উচিত হয়নি। তবে তিনি যে এমন অঙ্গভঙ্গি করেছেন সে কারণে কিন্তু তিনি দুঃখ প্রকাশ করেননি। এ কেমন অভিনেত্রী? সমালোচনা প্রসঙ্গে সামিরা খান মাহি বলেন, আমার সঙ্গে তো এটা কিছুদিন পরপরই হয়ে আসছে, এটা নিয়ে আর আমার কিছুই বলার নেই। অনেকের কাছে মনে হয়েছে যে আমি মনে হয় নাচের কস্টিউমের ভিতরে কিছু পরিনি, কিন্তু তা না, নাচের কস্টিউমের ভিতরে আমি আরও দুটি জামা পরেছিলাম। যেহেতু কস্টিউম একদম বডি ফিটিং সেজন্য এমনটা লেগেছে। মাহি আরও বলেন, আমি এই কস্টিউম পেয়েছি জাস্ট রিহার্সেলের সময়, তাও একদিন আগে, আর এটা পরিবর্তন করার মতো যথেষ্ট সময়ও ছিল না। বিতর্ক যেন সামিরা খান মাহির পিছু ছাড়ছে না। এর আগে গায়ের রং নিয়ে ব্যাপকভাবে ট্রোলের শিকার হয়েছিলেন সামিরা খান মাহি।